ফায়াকুলুনা ইয়া রব ওয়া আইয়ু শাইইন আফজালু মিন যালিক। আয় আল্লাহ, জান্নাতের এত নিয়ামতের পরেও আরো কি নিয়ামত বাকি আছে? এর উপরে আর কোন নিয়ামত কি আছে? তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, এর উপরে আরেকটা নিয়ামত আছে, উহিল্লু আলাইকুম রিদওয়ানি। এর উপরে আরেকটা বড় নিয়ামত হলো আমার রেজামন্দি, আরেকটা নিয়ামত হলো আমার সন্তুষ্টি। আমি তোমাদের উপরে সন্তুষ্ট হয়ে জান্নাত দান করেছি, আমি তোমাদের উপরে আমি সন্তুষ্ট হয়ে গেছি, এমন সন্তুষ্ট হয়ে গেছি, ফালা আসখাতু আলাইকুম বাদাহু আবাদান, আজকের পরে আমি তোমাদের উপরে আর কোনোদিন অসন্তুষ্ট হব না। আমি এই জান্নাতের ভিতরে চিরকাল তোমাদের উপরে সন্তুষ্টের উপরে থাকবো, আমি তোমাদের উপরে সন্তুষ্ট হয়ে গেছি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। বান্দার উপরে মালিকের সন্তুষ্টির কথা বলে দিবেন, মালিকের সন্তুষ্টির কথা ঘোষণা করে দিবেন। জান্নাতবাসীরা আল্লাহর সন্তুষ্টির সুসংবাদ পেয়ে সকলে জান্নাতের ভিতরে আরো পরম আনন্দ সুখ লাভ করবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছ থেকে হাদিস বর্ণনা করে বলেন, ইন্না আহলাল জান্নাতি ইয়াতারাউনা আহলাল গুরাফি মিন ফাওকিহিম কামা তাতারাউনাল কাওকাবা দুরিয়াল গাবির ফিল উফুকি মিনাল মাশরিকি আবিল মাগরিবি। জান্নাতবাসীরা প্রত্যেকে তাদের স্থান থেকে যখন উপরের দিকে তাকাবে তখন তারা অনেক উপরে, দুনিয়ার মধ্যে যেভাবে আমরা উপরে তাকালে কিছু কিছু তারাকে ঝলমল করতে দেখা যায়, জান্নাতবাসীরা দেখবে তাদের মাথার উপরে কিছু তারকার মতো জান্নাত কিছু ঝলমল করছে, সেখানে আলো ছড়াচ্ছে। তখন তারা বলবে, আমাদের উপরে আবার এত দূরে এত সুন্দর জান্নাতে কারা বসবাস করতেছে? লিতাফাদুলি মা বাইনাহুম, তাদের মাঝে সাধারণ জান্নাতের মাঝে একটা বড় পার্থক্য দেখা দিবে, বিশাল একটা পার্থক্য ব্যবধান দেখা দিবে। তখন সাহাবায়ে কারাম নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তিলকা মানাজিলুল আম্বিয়াই লা ইয়াবলুগুহা গায়রুহুম। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মাথার উপরে যে সুন্দর সুন্দর জান্নাত দেখা যাবে, এগুলো হচ্ছে নবীদের জান্নাত, এগুলো হচ্ছে আম্বিয়াদের জান্নাত, এগুলো হচ্ছে রাসূলদের জান্নাত। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক তাদেরকে সাধারণ জান্নাতের চেয়ে আরো হাজার গুণে কোটি গুণে মর্যাদা দান করবেন। তারা সাধারণ জান্নাতের অনেক উপরে বসবাস করবে। তখন সাহাবা একরাম আক্ষেপ করে বলেছিলেন, সেখানে তো কেউ পৌঁছতে পারবে না, লা ইয়াবলুগুহুম গায়রুহুম, নবী এবং রাসূল ছাড়া সেখানে তো কেউ যেতে পারবে না। তখন আমার নবী, আমার নবীর বক্তব্যের ভিতরে নবীর ভিতরে ঝালাময় চলে আসলেন, ঝালার চলে আসলেন। তখন আমার নবীজি বললেন, ক্বালা বালা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, জান্নাতে নবীদের জান্নাতে কেউ যেতে পারবে না, কিন্তু আমার উম্মতেরা শুনে রেখো, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যার হাতে আমার জান সে আল্লাহর শপথ করে বলতেছে, রিজালুন আমানু বিল্লাহি ওয়া সাদ্দাকুল মুরসালিনা, আমার উম্মতের ভিতরে যারা আল্লাহর উপরে সেভাবে ঈমান এনেছে এবং নবী রাসূলদেরকে নিজের মনে প্রাণে বিশ্বাস করেছে, আমি নবী কসম করে বলতেছি, আমার উম্মতের ভিতরে কিছু কিছু উম্মত নবীদের সেই মর্তবা হাসিল করে সেখানে পৌঁছে যাবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি আরেক হাদিসের ভিতরে বললেন, ইয়াদখুলুনাল জান্নাতা আকওয়ামুন, জান্নাতের ভিতরে এমন কিছু সম্প্রদায় থাকবে, আফইদাতুহুম মিসলা আফইদাতিত তায়রি, পাখির দিল যেমন নরম, পাখির দিল যেমন নরম, পাখির মতো কিছু জান্নাতবাসীর মনকে নরম করে দিবে, কোমল করে দিবে। কিছু জান্নাতবাসীর অন্তরটা হবে পাখির মতো কোমল আর পাখির মতো নরম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু সাঈদ খুদরি আমার নবীর থেকে হাদিস বর্ণনা করেন, জান্নাতবাসীরা জান্নাতের ভিতরে সমস্ত নিয়ামত তারা অর্জন করবে। অর্জন করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে সমস্ত জান্নাতবাসীকে ডাক দিয়ে বলবেন, ইয়া আহলাল জান্নাত, হে আমার বান্দা বান্দিরা, তোমরা জান্নাতে সকলে কেমন আছো? জান্নাতবাসীরা সকলে উচ্চ স্বরে আল্লাহর কথার জবাব দিবে, লাব্বাইকা রাব্বানা ওয়া সাদাইকা ওয়াল খায়রু কুল্লুহু ফি ইয়াদাইক। হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনার বান্দারা সকলে আপনার দরবারে হাজিরা দিচ্ছে, লাব্বাইক, আমরা সবাই জান্নাতের বিষয়ে খুবই আরামে আছি, জান্নাতের ভিতরে আমরা তোমার সমস্ত নিয়ামত উপভোগ করছি। ওয়াল খায়রু কুল্লুহু ফি ইয়াদিকা, সমস্ত কল্যাণ তো আপনার হাতে রয়েছে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে ডাক দিয়ে বলবেন, হাল রাযিতুম, তোমরা কি সন্তুষ্ট হয়েছো আমার জান্নাত পেয়ে? আমি তোমাদেরকে জান্নাত দিয়েছি, নিয়ামত দান করেছি, তোমরা কি সন্তুষ্ট হয়েছো? তোমরা কি রাজি হয়ে গেছো? ফায়াকুলুনা, সকলে বলবে, ওয়া মা লানা লা নারদা ইয়া রাব ওয়াকাদ আতাইতানা মা লাম তুতি আহাদাম মিন খালকিকা। হে আল্লাহ, আপনি আমাদেরকে যে নিয়ামত দান করেছেন ওই নিয়ামত আপনার কোন মাখলুককে আপনি দান করেন নাই। এতগুলো নিয়ামত পাওয়ার পরেও কেন আমরা সন্তুষ্ট থাকবো না? তখন আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে ডাক দিয়ে বলবেন, আলা উতিকুম আফদালা মিন যালিকা, তোমাদেরকে এর চেয়েও কি আরো এর চেয়ে উত্তম কি কোন নিয়ামত আমি তোমাদেরকে দিতে পারি? তখন সকলে উচ্চ স্বরে বললেন, ফায়াকুলুনা ইয়া রাব ওয়া আইয়ু শাইইন আফজালু মিন যালিক, আয় আল্লাহ, জান্নাতের এত নিয়ামতের পরেও আরো কি নিয়ামত বাকি আছে? এর উপরে আর কোন নিয়ামত কি আছে? তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, এর উপরে আরেকটা নিয়ামত আছে, উহিল্লু আলাইকুম রিদওয়ানি, এর উপরে আরেকটা বড় নিয়ামত হলো আমার রেজামন্দি, আরেকটা নিয়ামত হলো আমার সন্তুষ্টি। আমি তোমাদের উপরে সন্তুষ্ট হয়ে জান্নাত দান করেছি, আমি তোমাদের উপরে আমি সন্তুষ্ট হয়ে গেছি, এমন সন্তুষ্ট হয়ে গেছি, ফালা আসখাতু আলাইকুম বাদাহু আবাদান, আজকের পরে আমি তোমাদের উপরে আর কোনোদিন অসন্তুষ্ট হব না। আমি এই জান্নাতের ভিতরে চিরকাল তোমাদের উপরে সন্তুষ্টের উপরে থাকবো, আমি তোমাদের উপরে সন্তুষ্ট হয়ে গেছি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। বান্দার উপরে মালিকের সন্তুষ্টির কথা বলে দিবেন, মালিকের সন্তুষ্টির কথা ঘোষণা করে দিবেন। জান্নাতবাসীরা আল্লাহর সন্তুষ্টির সুসংবাদ পেয়ে সকলে জান্নাতের ভিতরে আরো পরম আনন্দ সুখ লাভ করবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। বান্দার উপরে মালিক রাজি হয়ে গেছে, এর চেয়ে খুশির খবর আর কি হতে পারে? আল্লাহ পাক আমাদের সকলকে এই জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদেরকে এই জান্নাতে যাওয়ার জন্য আমালে সালেহা, আমাদেরকে ভালো কাজ করবার তৌফিক দান করুন। সমস্ত গুনাহের কাছ থেকে আল্লাহ পাক আমাদের হেফাজত করুন এবং শিরিক, বেদাত এগুলোর উপরে আল্লাহ পাক আমাদেরকে ঘৃণা সৃষ্টি করে দিন। এই পৃথিবীর মানুষ কেউ কিছু করতে পারবে না, সব কিছুর মালিক হচ্ছেন কে? আল্লাহ। সবকিছুর মালিক হচ্ছে কে? আল্লাহ। এই জন্য আমাদেরকে এই জান্নাত যদি পেতে হয়, যে সমস্ত বিষয় আমাদেরকে সন্দেহ সৃষ্টি করে, যে সমস্ত বিষয় নিয়ে ওলামারা মতবিরোধ করে, আমরা সেই সমস্ত সন্দেহের কাজ আমরা ছেড়ে দিব। আমরা একেবারে যেগুলা কোনো ইখতিলাফ নাই। যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, এই যে ভালো কাজগুলো, এগুলোর মধ্যে কোনো ঐক্য নাই। আমরা এই সমস্ত কাজগুলা বেশি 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 আমরা করব। আমার নবীর সুন্নতকে, আদর্শকে আমাদের জীবনের পাথেয় করে আল্লাহ পাক আমাদেরকে চলবার তৌফিক দান করুন।